আমাদের একজন অন্য ধর্মাবলম্বী ভাই তিনি একটি প্রশ্ন পাঠিয়েছেন তার প্রশ্নটাই আমার হাতে সবার আগে আছে উপরে আছে আমি সেই প্রশ্নটির উত্তর দিয়ে শুরু করছি তিনি লিখেছেন আমি জন্মসূত্রে একজন হিন্দু পৃথিবীতে অনেক ধর্মগ্রন্থ বিদ্যমান এবং প্রতিটা ধর্মগ্রন্থই তার অনুসারীদের কাছে সত্য এবং তাদের কাছে সত্যতা প্রমাণ করার জন্য যথেষ্ট যুক্তিও রয়েছে আমার প্রশ্ন হল আমি যদি কোনো একটা ধর্মগ্রন্থকে সঠিক বলে মেনে নিতে চাই সেটা কিভাবে সম্ভব কিভাবে হবে আমি কিভাবে বুঝবো যে এটাই সঠিক বাকিগুলো ভুল যেহেতু সবার নিজের ধর্মগ্রন্থগুলো সঠিক বলে মনে করেন আমি নিরপেক্ষভাবে কোন কোনটাকে সঠিক বলে মেনে নিব এবং কেন মেনে নিব খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় প্রশ্ন করেছেন আমাদের এই ভাই আমি প্রথমে তাকে ধন্যবাদ জানাই তার প্রশ্নটি আমাদের কাছে উপস্থাপন করবার জন্য আর এর উত্তরে আমরা বলতে চাই যে দেখুন আল্লাহ রব্বুল আলমিন প্রত্যেকটা মানুষকে জন্মসূত্রে আল্লাহর ভাষায় আল্লাহ নবী সাল্লা মাধ্যমে আল্লাহ তালা ব্যক্ত করেছেন ওয়াহিয়া গায়ের মাত্র মাধ্যমে ব্যক্ত হয়েছে যে কুল্ল মৌলুদ্দিন ইউল আদ আল ফিতরা প্রতিটি মানুষ জন্মসূত্রে ইমানদার হয়ে জন্মগ্রহণ করে প্রত্যেকটা মানুষের স্রষ্টার প্রতি বিশ্বাস এটা নিয়েই সে দুনিয়াতে আসে এই স্রষ্টা সংক্রান্ত যে ধারণা এটা তার সমাজ তার পরিবার থেকে যেটা পায় সেটাকেই সে ধারণ করে বাকি স্রষ্টার প্রতি ধারণার এই বিশ্বাসকে নিয়েই মানুষ জন্মগ্রহণ করে তার বাবা মা সম্পর্কে আল্লাহ আল্লাহাম বলেছেন এটা তার পরিবার থেকে যে দীক্ষা পায় পরিবার তাকে যেদিকে গাইড করে সে সেদিকে যায় বাকি জন্মসূত্রে সে আল্লাহ বা সৃষ্টিকর্তা যে একজন আছেন সে এক সত্তার প্রতি বিশ্বাসী হয়েই জন্মগ্রহণ করে তারপরে সে ডাইভার্ট হয়ে যায় পারিবারিকভাবে যে গাইডেন্স পায় সেই গাইডেন্সের আলোকে এখন আপনি যখন প্রাপ্তবয়স্ক হন আপনি যখন দেখবেন যে একাধিক ধর্মগ্রন্থ বা একাধিক ধর্ম পৃথিবীতে আছে আল্লাহ বলেছেন ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত হলো ইসলাম এই কথা যখন আপনি জানতে পেরেছেন তখন আল্লাহ তালা আপনাকে যে বিবেক দিয়েছেন সেই বিবেক খরচ করে আপনি ইসলামকে জানার চেষ্টা করবেন আমার যে ভাই প্রশ্ন করেছেন তিনি এবং আরো যারা অন্যান্য ধর্মে আছেন আমি যদি বলতে চাই যে তারা যদি ইসলামকে জানার চেষ্টা করেন নির্মোহভাবে তারা যদি সত্যানুসন্ধানের দৃষ্টি নিয়ে ইসলামকে স্টাডি করেন কোরআনকে তারা পাঠ করেন এবং পড়েন আমার বিশ্বাস একটা সময় তারা ইসলামের সত্যতাকে খুব সহজে খুব স্বাভাবিকভাবে উপলব্ধি করতে পারবেন যেহেতু তিনি একজন সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন অতএব সৃষ্টিকর্তার কাছে তার আকুতি থাকা উচিত প্রার্থনা থাকা উচিত হে মহান সৃষ্টিকর্তা আপনি আমাকে গাইড করেন এবং নিজের বিবেক বুদ্ধি সবগুলোকে উন্মুক্তভাবে তিনি ব্যবহার করে তিনি কোরআনকে আল্লাহর দিনকে তিনি বোঝার চেষ্টা করা দরকার এটা যে কোনো ধর্মের মানুষের যে আপনি পারিবারিকভাবে যে দিন পেয়েছেন সেই দিনকে আপনি রপ্ত করেন বুঝেন এর পাশাপাশি আরও যে সমস্ত বিষয় আসে আছে সেগুলো ওলামা এখরমের তত্ত্বাবধান মুসলমান হলে আপনার সেই জায়গাগুলোতে যাওয়ার মতো বিচরণ করার মতো যথেষ্ট পুঁজি আপনার কাছে থাকবে অন্য ধর্মাবলম্বী ভাই যারা আছেন তাদেরকে আমরা বলবো যে কোরআন আপনারা নির্মহ একটু পড়ার চেষ্টা করুন ফ্রান্সের একজন পলিটিশিয়ান তিনি এক সময় ইসলামের প্রতি অনেক বেশি বিদ্বেষ ধারণ করতেন দুই হাজার নয় দশ এগারো এই সময়টাতে আমি সোশ্যাল মিডিয়াতে আমার ফেসবুক আইডিতে তার ছবি নাম দিয়ে অনেক লেখালেখি করেছি তার ইসলাম ইসলাম বিদ্বেষের কারণে মুসলমানদের প্রতি বিদ্বেষের কারণে বেশ কিছুদিন পর বোধহয় গত কিছুদিন আগে এক ভদ্রলোক আমাকে দেখালেন ইউটিউবে তার একটা ভিডিও আমি দেখে তো অবাক হলাম যে এই ভদ্রলোক একজন পলিটিশিয়ান ছিলেন পাওয়ারফুল পলিটিশিয়ান ছিলেন তিনি কোরআন এবং নবী করিম সাল্লা সাল্লামের সিরাত এটাকে অধ্যয়ন করে একটা উনি অধ্যয়ন করেছেন হলো মুসলমানদের দূর ধরার জন্য কিন্তু অধ্যয়ন করে তিনি একটা পর্যায়ে স্থান গ্রহণ করেছেন অতএব আমি আমার এই প্রশ্নকর্তা বন্ধুকে বলবো আপনি দুটি জিনিস একটি হলো আপনি মুক্ত মন নিয়ে কোরআনে করিমটা একটু পড়ুন এবং নবী সাল্লাহিম পুরো জীবনটা একবার পড়ুন আপনি এটা পড়ার পর মুক্ত মনে পড়ার পর আপনার বিবেক আপনাকে গাইড করবে যে মোহাম্মদ সাল্লা সাল্লামের যে দিন আল্লাহর পক্ষ থেকে তিনি আমাদের সামনে উপস্থাপন করেছেন এটা আল্লাহর পক্ষ থেকে আনিত ধর্ম এবং একমাত্র সত্য ধর্ম এবং ইন্নার দিন আইনদাল্লাহ ইসলাম এই আয়াতের মর্ম আপনি উপলব্ধি করতে পারেন যদি কোরআনটা আপনি নির্মহভাবে পড়েন এবং নবিস্লামের সিরাতটা আপনি পাঠ করেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের পথে পরিচালিত হওয়ার তফিক দান করুন